আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য এত মজার একটা পুডিং রেসিপি নিয়ে চলে আসছি। এই পুডিংটা খেতে এতটা টেস্টি, আসলে আমি আমার জীবনে প্রথম এই মজার পুডিং খেয়েছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলুন আমরা রেসিপিতে চলে যাই। আমি দুইটা মলে পুডিং বানাবো, সেজন্য আমি 2 লিটার দুধ নিয়ে নিচ্ছি। আপনারা যদি এক মলে বানাতে চান তাহলে আপনারা 1 লিটার দুধও নিতে পারেন। এখন এই দুধটাকে আমি হাই ফ্লেমে জাল করে প্রথম একটা বলক উঠিয়ে নিব। দুধের মধ্যে একটা বলক উঠে গেছে। এখন আমরা যেই কাজটা করব, একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ প্লাস আরও 1/4 কাপ চিনি। আর আমার কাপের এমএল হচ্ছে 235 ml। এইবার এর সঙ্গে আমি দিয়ে দিলাম 1 কাপ গুঁড়া দুধ। দিয়ে আমি একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে গুঁড়া দুধ আর চিনি মিক্স করে নিচ্ছি। আমি আসলে এখানে একটা কথা বলেছি যে 30, আসলে বাংলাদেশের প্রনাউন্সিয়েশন আর আমেরিকান প্রনাউন্সিয়েশন এক না, সেজন্য আপনারা এটাকে ভুল মনে করবেন না। মিক্স করা হয়ে গেলে এখন এই মিক্সচারটাকে আমি ফুটন্ত গরম দুধে ঢেলে দিব। চিনির সঙ্গে গুঁড়া দুধটা মিক্স করে নেয়ার কারণে গরম দুধের মধ্যে ঢেলে দিলেও এর মধ্যে কোনো ধরনের লাম্পস বাঁধবে না। নেড়ে নেড়ে মিক্স করে নিয়ে যখন এর মধ্যে বলক চলে আসবে তখন চুলার জালটাকে লো ফ্লেমে রেখে আমি অনেকক্ষণ ধরে দুধটাকে জ্বালিয়ে জ্বালিয়ে কমিয়ে নিব। তাহলে এদিক থেকে দুধটা ফুটতে থাক, অন্যদিকে আমরা ক্যারামেলটা তৈরি করে নিব। এবার চুলায় একটা প্যানে ক্যারামেলের জন্য আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। চুলার জালটাকে মিডিয়াম আঁচে দিয়েছি, আর যতক্ষণ না পর্যন্ত চিনিটা নিচ থেকে গলে না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা স্প্যাচুলা দিয়ে চিনিটাকে টাচও করব না। চিনিটা প্যানে দিয়ে যদি আমরা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করতে থাকি তখন এর মধ্যে দলা দলা বেঁধে যায়, আর এই দলা দলাটা কিন্তু মেল্ট হতে চায় না। আর এই তো আমার চিনিটা ক্যারামেল হতে যাচ্ছে। এখন এই অবস্থায় আমি চিনিটাকে আস্তে আস্তে এইভাবে নাড়তে থাকব। চুলার ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ক্যারামেলটা করে নিলে ক্যারামেলটা আর পুড়ে না, আর কালারটাও খুব সুন্দর থাকে। আমি এই মুহূর্তে চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি এবং আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা পুড়ে গেলে এর থেকে একটা বাজে গন্ধ আসে এবং খেতেও টেস্ট লাগে না। আর ক্যারামেলটা যদি একদম পারফেক্ট হয়, চুলার আঁচটাকে কম আঁচ করে দিয়ে আস্তে আস্তে কালারটা করে নিলে এই পুডিংটা খেতে এতটা টেস্টি হয় আসলে বলে বোঝাতে পারবো না।
আর এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু চুলার আঁচটাকে একদম কমিয়ে আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এই পুডিংটা খেতে এতটা টেস্টি হয়েছিল আসলে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা জাস্ট আমার মতো এইভাবে অল্প আঁচ দিয়ে ক্যারামেলটা তৈরি করে পুডিং বানালে দেখবেন এর টেস্ট কতটা হয়েছে। আমার ক্যারামেলটা হয়ে গেছে, আমি কিন্তু অতটা ডার্ক কালার করিনি। এনে আমি সাথে সাথে একটা মল্ডে অর্ধেকটা পরিমাণ দিয়ে আমি মলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে লাগিয়ে নিয়েছি। আমি প্রথম মলটা যখন ঘুরিয়ে নিয়েছি তখন ওইখানে আমার পিকচারটা দেখা গিয়েছিল, সেজন্য আমি ওই ক্লিপটা কেটে নিয়েছি কিভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিয়েছি। আর এই ক্যারামেলটা লাগানো খুব তাড়াতাড়ি করে নিতে হবে। ক্যারামেলটা ঢেলে দিয়েই কিন্তু সাথে সাথে এইভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে, না হয় কিন্তু ঠান্ডা হয়ে গেলে একসাথে জমাট বেঁধে যাবে, তখন আর চাইলেও পারবেন না এটাকে স্প্রেড করে নিতে। এদিক থেকে দুধটাকে শুকিয়ে আমি প্রায় 1 কাপের মতো কমিয়ে নিয়েছি। তারপর এই যে চারিদিকে লেগে থাকাগুলো আমি একটা চামচ দিয়ে এইভাবে তুলে নিচ্ছি, এতে করে দুধটা একটু গাঢ় হবে। আমি এই দুধটাকে একটু ব্লেন্ড করে নিব, এতে করে এর মধ্যে যে সরগুলো পড়েছে ওই সরটা ব্লেন্ড হয়ে দুধটা আরও বেশি আঠালো হয়ে যাবে। এখন একটা হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে আমি দুধটাকে ব্লেন্ড করে নিব। আপনারা ব্লেন্ডারের জারে করেও দুধটাকে ব্লেন্ড করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দুধটা ব্লেন্ড করার পরে দুধটা কিন্তু আরও বেশি ঘন হয়ে গেছে। এখন এক পাশে আমি রেখে দিচ্ছি। তারপর এখানে লাগবে আমার 12টা ডিম। আপনারা চাইলে 1 লিটার দুধে 6টা ডিম ইউজ করতে পারেন। যেহেতু আমি 2 লিটার দুধের করছি, আমার 12টা ডিম লাগবে। প্রতি লিটারে 6টা ডিম লাগছে। আপনারা যদি 1 লিটার দুধের করেন তাহলে 6টা ডিম নেবেন। সবগুলো ডিম ভেঙে নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব এর মধ্যে প্রথমে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, তারপর আরও 1 চা চামচ দিয়ে দিচ্ছি। লাস্ট চামচটাতে একটু কম আছে 1 চামচের চেয়ে, দিয়ে আমি আবারও ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এখন ফেটানো ডিমগুলো আমি দুধের সঙ্গে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি একটা স্প্যাচুলার মাধ্যমে এইভাবে চারিদিকে দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
এখন আমি মল্ডে ঢেলে দিব। আমি গ্লাসের মল্ডটাতে একটা স্ট্রেনারের উপরে আমি ঢেলে দিচ্ছি। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিব, আর বাকি অর্ধেকটা আমি অন্য মল্ডে দিব। আপনারা যেই মল্ডেই বানান চেষ্টা করবেন অর্ধেকটা করে দিতে, বেশি ভরে দিবেন না। অর্ধেকটা করে দিলে এর সাইজটাও সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। এখন ঢাকনাটা লাগিয়ে আমি চুলার মধ্যে এটাকে স্টিম করে নেব। তাহলে চলুন আমরা চুলায় চলে যাই। চুলায় একটা প্যানে আমি আগের থেকে 1 লিটার পরিমাণ পানি দিয়ে, আর আমি চুলার মধ্যে যে স্ট্যান্ড ছিল আমি সেই স্ট্যান্ডটাই বসিয়ে দিয়েছি। তারপর আমি ঢেকে দিলাম। আমার পুডিংটা হয়ে গেছে। আমি এখানে পুডিংটাকে স্টিম করেছি 45 মিনিট। অনেক সময় চুলার আঁচের উপর টাইমটা একটু কম বা বেশিও লাগতে পারে। একটা স্টিম করে নেওয়ার পর এখন আমি আরেকটা মল্ডে ঢেলে দিলাম। আর এই মলটাতেও কিন্তু মল্ডের অর্ধেক পরিমাণ হয়েছে। এরকম অর্ধেকটা করে দিলে সুন্দর হয়, ফুল করে দিতে যাবেন না বা ফুলের চেয়ে কমও দিবেন না। অর্ধেকটা দিলে পুডিংটা দেখতেও সুন্দর লাগে, আর এটা সেট হতেও বেশ একটা সময় লাগে না। এখন ঢাকনাটা লাগিয়ে আমি সেম মল্ডে এটাকে স্টিম করে নেব। আমি এটা স্টিম করে নেওয়ার পর আমি ফ্রিজে রেখে পুডিংটাকে ঠান্ডা করে নিয়ে তারপর মল্ড আউট করে নিয়েছি। আর দেখুন দেখতে কালারটা কতটা ফাইন হয়েছে। খেতে তো আলহামদুলিল্লাহ অনেকটা অনেক মজা হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখেন। একবার এই পুডিং বানিয়ে খাওয়ার পর জীবনও আপনারা বলবেন না এত টেস্টি হয়েছে। আমি এখন একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই মল্ডের পুডিংটা আমরা সবাই এক বসাতেই খেয়ে ফেলেছি, এতটা মজা হয়েছে। তারপর আমি অন্য মল্ডেরটা মল্ড আউট করে দেখিয়ে দিব। এখন আমি চারিদিকে একটা নাইফের মাধ্যমে এইভাবে একটু আলগা করে নিচ্ছি। এই যে দেখেন পুডিংয়ের কালারটা কতটা সুন্দর এসেছে। ক্যারামেলটা কিন্তু একদম পারফেক্ট হওয়ার কারণেই এই কালারটা এসেছে। আমি এটাও আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে অনেক বেশি সুস্বাদু হয়েছে এবং ভিতর থেকে অনেক স্মুথ হয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।